আসসালামু আলাইকুম সবাইকে। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ, বিষয় হচ্ছে জীবন ও জীবিকা। এখানে তোমাদের কাজটি হচ্ছে যে উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা প্রণয়ন। দেখো এটা তোমরা কিভাবে সমাধান লিখবে, এখানে আমরা একটু তোমাদের কাজের ধরনটা একটু পড়ে নেই। চতুর্থ শিল্প শিল্প বিপ্লবের এই যুগে আমাদের জীবনযাত্রায় প্রতিদিন যুক্ত হচ্ছে নতুন নতুন প্রযুক্তি, যা দ্রুত বদলে দিচ্ছে আমাদের চাহিদার ধরন। ভবিষ্যতে সম্ভাব্য প্রযুক্তির ব্যাপক প্রভাব পড়তে পারে শুরু করেছে সকল কর্মক্ষেত্রে ও বাজারে। ফলে টিকে থাকার প্রয়োজনে জরুরি হয়ে পড়েছে সৃজনশীল ও উদ্ভাবনীমূলক ব্যবসায়িক ভাবনা। এই প্রেক্ষাপটে বিবেচনায় রেখে নিজ পরিবারের জন্য একটি উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগের ক্ষেত্র বেছে নাও। এরপর উক্ত ব্যবসায়িক বিনিয়োগের জন্য ধাপ গ থেকে ও নিয়ে দলে আলোচনা করে নিজ নিজ খাতায় প্রয়োজনীয় নোট রাখো। এর ভিত্তিতে এবার এককভাবে নিজ পরিবারের জন্য একটি উদ্ভাবনীমূলক ব্যবসায়িক পরিকল্পনা তৈরি করো। তবে উক্ত ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনায় নতুন প্রযুক্তিগত সুবিধার সমন্বয় ও ব্যবহার যেন থাকে তা নিশ্চিত করতে হবে। তো এই এই জিনিসটি এই জিনিসটুকু তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। তো এই যে তোমাদের পরিকল্পনা, এটি একটি একটু লম্বা, একটু কি বলে বিস্তারিত লিখতে হবে। তো ভিডিওটাও একটু লম্বা হবে, অবশ্যই তোমরা না টেনে সম্পূর্ণ দেখো। তো দেখো এখানে তোমাদের উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা তৈরি করার জন্য নিচের ধাপগুলো অনুসরণ করতে হবে। প্রথম অংশ, পরিবারের জন্য ব্যবসা নির্বাচন। ধাপ ক, পারিবারিক আর্থিক পরিস্থিতি বিশ্লেষণ। দেখো এখানে ধাপ যে নিচে দেওয়া রয়েছে কি কি করতে হবে তোমাদেরকে, পদক্ষেপগুলো, এগুলো তোমরা পড়ে নাও, কারণ আমি যদি পড়ে নেই এখানে ভিডিওটি আরও অনেক লম্বা হবে। তবুও যেগুলো না পড়লেই নয় সেগুলো আমি তোমাদেরকে পড়ে দেখাবো। তো দেখো পারিবারিক আর্থিক পরিস্থিতি বিশ্লেষণ, এখানে তোমাদের কোন কোন ধাপগুলো মেনটেন করতে হবে আশা করি তোমরা পড়ে নিয়েছো। এখন দেখো আমরা যদি এর সমাধানটা দেখি যে পারিবারিক আর্থিক পরিস্থিতি বিশ্লেষণ, এখানে তোমাকে একটি পারিবারিক বাজেট তৈরি করতে বলা হয়েছে। যেমন আমরা এখানে একটি বাজেট তৈরি করেছি, এখানে মাসিক আয় হচ্ছে এক লাখ পঞ্চাশ হাজার। এখন আমরা এর মাসিক ব্যয় যে এইগুলো আমরা এখানে উল্লেখ করেছি, যেমন বাসা ভাড়া দশ হাজার, খাদ্য ও নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র বিশ হাজার, শিক্ষা পাঁচ হাজার, স্বাস্থ্য চিকিৎসা তিন হাজার, বিনোদন ও অন্যান্য দু হাজার, যোগাযোগ যাতায়াত এক হাজার, গৃহস্থলী এক হাজার, বাসস্থান পাঁচশো, খাজনা ট্যাক্স ভ্যাট এগুলো হচ্ছে পাঁচশো, হাতের খরচ হচ্ছে এক হাজার, জরুরি প্রয়োজন হচ্ছে এক হাজার, ইউটিলিটি বিল হচ্ছে এক হাজার। তো এইভাবে এখানে মোট ব্যয় হচ্ছে ধরে নাও এক লক্ষ টাকা। এখন তোমার সঞ্চয় কত থাকবে? এখন তোমার সঞ্চয় থাকবে যে তোমার মোট যে আয় এক লাখ পঞ্চাশ হাজার, সেখান থেকে তোমার মোট ব্যয় হচ্ছে এক লক্ষ টাকা, তাহলে তোমার সঞ্চয় থাকতেছে পঞ্চাশ হাজার টাকা। তো প্রথম যে ধাপটা এটি তোমাদের কমপ্লিট, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার চলো দেখে নেই তোমাদের পরবর্তীতে কোন কাজটি করতে হবে।
তো এখানে পারিবারিক বাজেট তৈরি করা শেষ। এরপর পরিবারের আর্থিক অপচয় রোধে কী পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে তা উল্লেখ করতে হবে। এরপর সময়, সুযোগ ও নিজের সক্ষমতা অনুযায়ী সংশ্লিষ্ট যেসব কাজের দায়িত্ব গ্রহণ করেছো সেগুলো তালিকা তৈরি করতে হবে। দেখো এখানে আমি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ এগুলো দেখিয়েছি। তো বলে নেই, এখানে কিছু কিছু বানান হয়তোবা তোমরা ভুল দেখবে, যেমন ভুলও না, এগুলো হচ্ছে যেমন এখানে মাথায় রাখুন, তো এগুলো তোমরা না লিখে মাথায় রাখা এই এই ধরনের লিখবে, কারণ এগুলো আমি অনলাইন থেকে কালেক্ট করেছি। তো দেখো যেমন পারিবারিক পরিবারের আর্থিক অপচয় রোধের পদক্ষেপগুলো, যেমন আয় ও ব্যয়ের হিসাব রাখা, প্রতি মাসে আয় ও ব্যয়ের একটি হিসাব রাখা, এতে বোঝা যাবে কোথায় অর্থ খরচ হচ্ছে এবং কোথায় কমাতে হবে। তো দেখো আমি তোমাদেরকে বিস্তারিত বলবো না, আমি তোমাদেরকে শুধু পয়েন্টগুলো বলে দিচ্ছি। এরপরে হচ্ছে পরিবারের সকল সদস্যদের সাথে আলোচনা করা, এরপর বাজেট তৈরি করা, এরপর বাজেট মেনে চলার চেষ্টা করা, এরপর বিদ্যুৎ ও পানি সাশ্রয় করা, এরপর খাবার অপচয় রোধ করা, এরপর পোশাক কেনাকাটা, এরপর মোবাইল ও ইন্টারনেট বিল কমানো। তো এই জিনিসগুলো তোমাদের মাথায় রাখতে হবে। এরপর হচ্ছে বিনোদন, এরপর পরিবহন। তো এই যে খরচগুলো, এই খরচগুলো তোমাকে অপচয় রোধ করার জন্য যে পদক্ষেপগুলো নিতে হবে এগুলো আমি তোমাদের এখানে বলে দিয়েছি, তোমরা এগুলো পড়ে নাও, এখানে আমি বিস্তারিত তোমাদেরকে বলছি না। এরপর অর্থ সংশ্লিষ্ট কাজের দায়িত্ব। দেখো তোমাদের দায়িত্ব পরিবারের সদস্যদের মধ্যে বাজেট পরিকল্পনা ও ব্যয়ের নজরদারি রাখা, এরপর সঞ্চয়ের জন্য মাসিক পরিকল্পনা তৈরি করা, এরপর বিনিয়োগের জন্য বিভিন্ন সুযোগ সন্ধান করা। এরপর দেখো তোমাদের ধাপ নম্বর দুই। তো ধাপ নম্বর দুইয়ে তোমাদের কি করতে হবে, এখানে বলা আছে ব্যবসায়িক ধরন নির্বাচন। এখানে প্রথম ধাপের পারিবারিক আর্থিক পরিস্থিতি বিবেচনা নিয়ে পরিবারের জন্য উদ্ভাবনীমূলক একটি ব্যবসায় নির্বাচন করতে হবে। সেটির মেয়াদ কেমন হবে, স্বল্প, মধ্য নাকি দীর্ঘমেয়াদী তা উল্লেখ করতে হবে। এই ব্যবসাটি কেন বেছে নেওয়া হলো তার যৌক্তিকতা, অর্থাৎ পরিবারের চাহিদা ও সুযোগ আছে কিনা, আয় ব্যয়ের সাথে সংযুক্তি সঙ্গতিপূর্ণ কিনা, সম্ভাব্য ঝুঁকি মোকাবেলা করা যাবে কিনা ইত্যাদি উল্লেখ করতে হবে। তো আমি সব কিছুই প্রায় উল্লেখ করেছি, তো তোমরা এটি লিখতে পারো। যেমন ধাপ হচ্ছে খ, ব্যবসায় ধরন নির্বাচন। দেখো ব্যবসার ধরনটা আমরা এখানে কোন ব্যবসা নিয়েছি, ফার্মেসি ব্যবসা। দেখো এখানে আমরা ফার্মেসি ব্যবসাটা নিয়েছি। সম্ভাব্য মেয়াদ ও আয়ের ব্যয় বিশ্লেষণ এখানে আমরা আমরা দেখব। যেমন মেয়াদ, দেখো ফার্মেসি ব্যবসার দীর্ঘমেয়াদী টিকে থাকার জন্য অনেক বেশি কারণ ঔষধের চাহিদা কখনোই শেষ হবে না। জনসংখ্যা বৃদ্ধির, তারপরে বয়স বাড়া, জীবনধারার পরিবর্তনের সাথে সাথে ঔষধের চাহিদা আরও বাড়বে বলে আশা করা যাচ্ছে। তবে ব্যবসায় দীর্ঘমেয়াদী সাফল্য নির্ভর করবে বেশ কিছু বিষয়ের উপর, সেগুলো হচ্ছে অবস্থান, এরপর প্রতিযোগিতা, এরপর হচ্ছে মানসিক পরিষেবা, এরপর হচ্ছে তোমাদের সরকারি নীতি, এগুলো ও এবং তোমরা এগুলো পড়ে নেবা। ওকে, এরপর যে বিষয়টি সেটি হচ্ছে আয় এবং ব্যয়। দেখো ফার্মেসি ব্যবসায় মোটামুটি লাভজনক হতে পারে, তবে লাভের পরিমাণ ভিন্ন বিষয়ের উপর নির্ভর করবে। যেমন এখানে তোমাদের ঔষধের মার্জিন, এরপর তোমাদের বিক্রয়ের পরিমাণ, এরপর খরচ, এইসবের উপর তোমাদের আয় ব্যয়টা নির্ভর করবে। ওকে, আশা করি বুঝতে পেরেছো। এরপর তোমাদের আয়ের উৎসটা দেখো, তোমাদের প্রেসক্রিপশন, এটি ফার্মেসি ব্যবসার আয়ের প্রধান উৎস। ওভার the counter O T C ঔষধ, অর্থাৎ এগুলো হচ্ছে তোমাদের ঠান্ডা লাগা, সর্দি, ব্যথা ইত্যাদির জন্য ব্যবহৃত ঔষধ। এরপর স্বাস্থ্যসেবা পণ্য যেমন ব্যান্ডেজ, থার্মোমিটার্স, ভিটামিন ইত্যাদি। এরপর অন্যান্য হচ্ছে কসমেটিক্স, টয়লেটরি ইত্যাদি। এরপর আসে তোমাদের ব্যয়। ঔষধের মূল্য, এটি ব্যয়ের প্রধান অংশ। তো ভাড়া, ব্যয়ের ক্ষেত্রে ভাড়া একটি প্রধান পয়েন্ট। তারপর হচ্ছে তোমাদের বেতন, এরপর বিদ্যুৎ বিল এবং অন্যান্য যেমন বিমা, বিজ্ঞাপন, সরঞ্জাম ইত্যাদি খরচ রয়েছে। এরপর দেখো তোমাদের যে যৌক্তিকতার কথা বলা হয়েছে, এখানে যৌক্তিকতা তোমরা এভাবে লিখতে পারো। এর যৌক্তিকতার পেছনে অনেক কিছু কারণ রয়েছে, যেমন তোমাদের চাহিদার ধারাবাহিকতা, এরপর লাভজনকতা, স্থিতিশীলতা, সরকারি সহায়তা, কর্মসংস্থানের সুযোগ, সমাজসেবা, ব্যবসায়ের বৈচিত্র্য, নতুন প্রযুক্তির ব্যবহার। তো দেখো তোমাদেরকে কিন্তু কোশ্চেনে বলা আছে নতুন প্রযুক্তির ব্যবহারের কথা, এটি অবশ্যই মাস্ট বি তোমাদের থাকতে হবে। দেখো ফার্মেসি ব্যবসায় নতুন নতুন প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে, এতে ব্যবসার পরিচালনা আরও সহজ ও লাভ লাভজনক হয়ে উঠছে। এরপর পেশাগত সম্মান, এরপর স্বকর্মসংস্থানের সুযোগ। ওকে, এরপর দেখো তোমাদেরকে কি করতে হবে। এরপর তোমাদের দ্বিতীয় যে অংশ রয়েছে ব্যবসায়িক পরিকল্পনা, এখানে ব্যবসার ব্যবসায়ের প্রত্যাশা এবং প্রভাব নিরূপণ, ব্যবসাটি থেকে তুমি কি প্রত্যাশা করো এরপর তা উল্লেখ করতে হবে। এই ব্যবসায়ের কাজের জন্য বা কাজের নতুন কি প্রযুক্তি ব্যবহার করা যেতে পারে এবং তা প্রভাব কি হতে পারে তা বর্ণনা করতে হবে। এই ব্যবসাটি টেকসই এবং উদ্ভাবনীমূলক কি না, যদি তাই হয় তাহলে কেন টেকসই এবং উদ্ভাবনীমূলক মনে করছো, সপক্ষে যুক্তি দেখাতে পারো বা দেখাতে হবে। প্রাকৃতিক ও সামাজিক পরিবেশগত পরিবর্তনে এই ব্যবসায়ের প্রভাব কেমন হতে পারে তা বর্ণনা করতে হবে। এই সবগুলো পয়েন্ট তোমাকে এই ব্যবসার প্রত্যাশা এবং প্রভাব নিরূপণ যে ধাপটি রয়েছে এই ধাপের মধ্যে রাখতে হবে। তো আমি এই সবগুলো ধাপ রাখার চেষ্টা করেছি, তোমরা দেখো আমি তোমাদেরকে এখানে দেখাচ্ছি যে ধাপ নাম্বার হচ্ছে গ, ব্যবসায়ের প্রত্যাশা ও প্রভাব। ওকে, তো দেখো ফার্মেসি ব্যবসার কি প্রত্যাশা করা যায়। এখানে ফার্মেসি ব্যবসার একটি ক্রমবর্ধমান শিল্প যা ভবিষ্যতে আরও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এর কারণগুলি মধ্যে রয়েছে যে জনসংখ্যা বৃদ্ধি এবং বয়স্কদের সংখ্যা যা সংখ্যা বৃদ্ধি, এরপর তোমাদের ঔষধের মূল্য বৃদ্ধি, এরপর রয়েছে তোমাদের প্রযুক্তির অগ্রগতি। তো দেখো প্রযুক্তির ক্ষেত্রে প্রযুক্তির অগ্রগতি ফার্মেসিগুলোকে আরও দক্ষ এবং কার্যকরভাবে পরিচালনা করতে সাহায্য করবে, যার ফলে লাভ বৃদ্ধি হবে। এই ব্যবসায় নতুন কি প্রযুক্তি ব্যবহার করা যেতে পারে, এটি হচ্ছে তোমাদের একটি গুরুত্বপূর্ণ টপিক বা এই প্রশ্নের বিষয়। তো দেখো ফার্মেসি ব্যবসায় অনেক প্রযুক্তি ব্যবহার করা যেতে পারে যা শিল্পকে উন্নত করা করতে সাহায্য করবে। এর মধ্যে রয়েছে টেলিমেডিসিন। দেখো টেলিমেডিসিন রোগীদের ডাক্তারদের জন্য ডাক্তারদের সাথে ভার্চুয়াল অ্যাপয়েন্টমেন্ট নিতে দেয়, যা তাদের ফার্মেসিতে ওষুধ নিতে যাওয়ার প্রয়োজনীয়তা কমাতে পারে। এরপর আসে তোমাদের রোবোটিক্স। দেখো রোবট রোবটগুলি ওষুধের আদেশ পূরণ এবং ডেলিভারিতে সাহায্য করতে পারে, যা ফার্মাসিস্টদের রোগীদের সাথে আরও বেশি সময় কাটাতে দেবে। এরপর কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যেটাকে আমরা এআই বলে থাকি। তো এআই ব্যবহার করা যেতে পারে ওষুধের মিথস্ক্রিয়া চিহ্নিত করতে, ঔষধের ডোজিং সুপারিশ করতে এবং রোগীদের স্বাস্থ্য যত্ন সম্পর্কে ব্যক্তিগত পরামর্শ প্রদান করতে। এরপর ব্লকচেইন, ব্লকচেইন প্রযুক্তি ব্যবহার করে ওষুধের সরবরাহ চেইন ট্র্যাক করা যেতে পারে, যা জাল ওষুধের ঝুঁকি কমাতে সাহায্য করবে। এরপর নতুন যে প্রযুক্তি, দেখো এই নতুন প্রযুক্তিগুলি ফার্মেসির ব্যবসায় উল্লেখযোগ্য প্রভাব ফেলতে পারে। এর মধ্যে রয়েছে তোমাদের যে উন্নত দক্ষতা এবং উৎপাদনশীলতা। দেখো উন্নত প্রযুক্তি ফার্মেসিগুলোকে আরও দক্ষ এবং কার্যকরভাবে পরিচালনা করতে সাহায্য করবে, যার ফলে লাভ বৃদ্ধি হবে। উন্নত রোগীর যত্ন নেওয়া, দেখো উন্নত প্রযুক্তি ফার্মেসিস্টদের রোগীদের আরও ভালো যত্ন প্রদান করতে সাহায্য করবে, যার ফলে রোগী সন্তুষ্টি বৃদ্ধি পাবে। এরপরে হচ্ছে তোমাদের ফার্মেসি ব্যবসা টেকসই এবং উদ্ভাবনী ব্যবসা উভয়ই হতে পারে। দেখো টেকসই হওয়ার কারণ হচ্ছে এই যে নিরন্তর চাহিদা, এরপর হচ্ছে সরকারি সমর্থন, এরপর এগুলোই। তো দেখো এবং এগুলোর যে বিষয় রয়েছে তোমরা এগুলো আসলে পড়ে নেবে। এরপর উদ্ভাবনী হওয়ার কারণ রয়েছে যেমন নতুন ওষুধ এবং প্রযুক্তির উন্নয়ন। এরপর টেলিমেডিসিন বা টেলিফার্মেসিং এবং অনলাইন ফার্মেসি। দেখো, প্রযুক্তির অগ্রগতি রোগীদের জন্য ওষুধের অ্যাক্সেস সহজতর করেছে, যা ফার্মেসি ব্যবসার জন্য নতুন বাজার তৈরি করেছে। এরপর ব্যক্তিগতকৃত ঔষধ যেমন জিনোমিক্স এবং অন্যান্য প্রযুক্তি ব্যবহার করে ফার্মেসিগুলো রোগীদের জন্য আরও কার্যকর এবং নিরাপদ ওষুধ তৈরি করতে পারে। তবে কিছু চ্যালেঞ্জও রয়েছে যা ফার্মেসি ব্যবসায় টেকসই টেকসইতা বা উদ্ভাবনাকে প্রভাবিত করতে পারে। তোমরা চাইলে এগুলো অতিরিক্তভাবে লিখে দিতে পারো, যেমন ওষুধের দাম বৃদ্ধি, সরকারি নিয়ন্ত্রণ, এগুলো। তো এগুলো তোমরা পড়ে নাও। এরপর তোমাদের ফার্মেসি ব্যবসায় প্রাকৃতিক ও সামাজিক পরিবেশগত পরিবর্তনের প্রভাব। দেখো, প্রাকৃতিক পরিবেশগত পরিবর্তন যেমন এখানে জলবায়ু পরিবর্তন, এরপর জীববৈচিত্র্য হ্রাস, এরপর দূষণ, এগুলো তোমরা লিখতে পারো। আর এগুলোর যে টপিকের উপর যে আলোচনা রয়েছে এগুলো তোমরা অবশ্যই লিখবা। এরপর সামাজিক যে পরিবেশগত পরিবর্তন রয়েছে যেমন জনসংখ্যা বৃদ্ধি, এরপর আয় বৃদ্ধি, এরপর তোমাদের প্রযুক্তির অগ্রগতি, সরকারি নীতি, এই এই জিনিসগুলো তোমরা অবশ্যই লিখতে পারো। তো এটি হচ্ছে তোমাদের ধাপ ও নাম্বার, সরি এটা হচ্ছে ধাপ গ। এবার আমরা তোমাদের যে ধাপটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ধাপ নাম্বার ঘ, ব্যবসায় ব্যবসাটির জন্য আর্থিক বিশ্লেষণ। এখানে তোমাকে সম্ভাব্য ব্যবসার জন্য মূলধন কত লাগতে পারে, কিভাবে উক্ত মূলধন সংগ্রহ করা সম্ভব তা উল্লেখ করতে হবে। ব্যবসায়ের সম্ভাব্য আয়, ব্যয় ও মুনাফা নির্ধারণ করতে হবে। দেখো তোমাদের ধাপ নাম্বার ঘ, ব্যবসাটির জন্য আর্থিক বিশ্লেষণ। এখানে ফার্মেসি ব্যবসার জন্য প্রয়োজনীয় মূলধন, আয়, ব্যয় এবং মুনাফা তোমরা এইভাবে উল্লেখ করতে পারো। যেমন ফার্মেসি ব্যবসার জন্য প্রয়োজনীয় মূলধন নির্মা নির্মাণ পরিমাণ নির্ভর করে বিভিন্ন বিষয়ের উপর। সেটি হচ্ছে তোমাদের অবস্থান, এরপর তোমাদের স্টকের পরিমাণ, এরপর তোমাদের আইনি যে প্রয়োজনীয়তা, এসবের উপর। ওকে, এরপর দেখো তোমাদের মোটামুটি ধারণা দেওয়ার জন্য বলা যায় ছোট আকারের ফার্মেসি ব্যবসা শুরু করতে পাঁচ থেকে দশ লক্ষ টাকা মূলধন প্রয়োজন হতে পারে। তো এরপর দেখো মূলধন সংগ্রহের যে উপায়টি, তো সেই উপায়টি হচ্ছে নিজস্ব অর্থ। তো নিজের যদি পর্যাপ্ত অর্থ থাকে তাহলে সবচেয়ে ভালো হয় এবং নিজস্ব অর্থে ব্যবসা শুরু করা যায়। তারপর কি করা যায়, ব্যাংক ঋণ। দেখো ব্যাংক থেকে ঋণ নিয়ে ব্যবসা শুরু করা যায়, তবে ঋণের জন্য সুদ তো দিতেই হবে। এরপর শেয়ার অংশীদার বা শেয়ার ব্যবসা করা যেতে পারে। কেউ যদি চায় তাহলে একজন বা একাধিক অংশীদারের সাথে মিলে ব্যবসা শুরু করতে পারেন। এরপর দেখো তোমাদের এখানে আয় এবং আয় ব্যয় ও মুনাফা বা লাভ সেটি কীরকম হতে পারে। ফার্মেসি ব্যবসায় আয় ও ওষুধ বিক্রি করে ব্যয়ের মধ্যে রয়েছে যেমন তোমাদের ওষুধের মূল্য, দোকান ভাড়া, বেতন, ইউটিলিটি বিল, অন্যান্য খরচ, এগুলো। ওকে, এরপর তোমাদের যে মুনাফা হলো আয় থেকে ব্যয় বাদ দিলে যে অবশিষ্ট থাকে। দেখো ফার্মেসি ব্যবসায় মুনাফা প্রায় দশ থেকে পঁচিশ পার্সেন্ট পর্যন্ত হয়ে থাকে, তবে এটি নির্ভর করে বিভিন্ন বিষয়ের উপর, যেমন ভালো অবস্থানে ব্যবসা করলে মুনাফা বেশি হবে, যত বেশি গ্রাহক থাকবে তত বেশি মুনাফা হবে, কম দামে ওষুধ কিনতে পারলে মুনাফা বেশি হবে, দক্ষ ব্যবসায়ীরা বেশি মুনাফা করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছো। এরপর তোমাদের সর্বশেষ যে ধাপটি রয়েছে, দেখো তোমাদের সর্বশেষ ধাপটি হচ্ছে ও নাম্বার, বিপণন আইডিয়া ও গ্রাহক সেবা। তো এটি তোমরা কিভাবে লিখবে এবং তোমাদের নিচে যেগুলো রয়েছে যে টপিকগুলো বা যে পয়েন্টগুলো তোমাদের লিখতে হবে এগুলো তোমরা অবশ্যই পড়ে নাও। দেখো আমরা এখানে এটি এভাবে লিখতে পারি, ধাপ নাম্বার উ, বিপণন আইডিয়া ও গ্রাহক সেবা। ফার্মেসি ব্যবসায় বিপণন আইডিয়া ও গ্রাহক সেবা এভাবে আমরা দিতে পারি। যেমন বিপণন আইডিয়া, বিপণন আইডিয়ার ক্ষেত্রে ফার্মেসির জন্য একটি ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট এবং টুইটার অ্যাকাউন্ট এবং ইত্যাদি যে সোশ্যাল মিডিয়া রয়েছে এগুলো আমরা তৈরি করতে পারি এবং সেখানে নিয়মিত আপডেট, টিপস এবং প্রচারের সাথে গ্রাহকদের সাথে সংযুক্ত থাকা যেতে পারে। এরপর দেখো অনলাইন উপস্থিতি। তো এক্ষেত্রে দেখো ফার্মেসির জন্য একটি ওয়েবসাইট তৈরি করুন যেখানে গ্রাহকরা আপনার অবস্থান, ঘন্টা, কি পরিষেবা এবং পণ্য সম্পর্কে তথ্য পেতে পারে। দেখো তোমরা এখানে হয়তোবা একটু এলোমেলো মনে করতেছো, তোমরা একটা মানিয়ে নেবে এবং তোমরা বানানগুলো সঠিকভাবে করে নেবে। এরপর দেখো তোমাদের গ্রাহক সেবা, বন্ধুত্বপূর্ণ এবং সহ সহায়ক কর্মী, এরপর তোমাদের দ্রুত পরিষেবা, এরপর সুযোগ সুবিধা, এরপর তোমাদের ব্যক্তিগতকৃত যত্ন, এরপর অতিরিক্ত পরিষেবা, এগুলোর মাধ্যমে তোমরা গ্রাহকের সেবা প্রদান করতে পারো। আর এই যে টপিকগুলো এগুলো তোমরা অবশ্যই পড়ে নেবা। তো এটি হচ্ছে তোমাদের যে নবম শ্রেণীর তোমাদের নবম শ্রেণীর জীবন ও জীবিকা মূল্যায়নের যে প্রশ্ন তার সমাধান। আশা করি বুঝতে পেরেছো। এখান থেকে তোমাদের অনেকটাই আইডিয়া নিতে পারো। তো এখানে আমি তোমাদেরকে একটি শুধু ব্যবসার কথা বললাম, তোমরা সেখানে অন্যান্য ব্যবসাও যোগ করতে পারো, তবে তার যে ক্রাইটেরিয়া বা তার যে বিভিন্ন বিষয় সেগুলো অবশ্যই ভিন্ন হবে। তো তোমরা চাইলে এই বিষয়টি নিয়ে আলোচনা করতে পারো। আর এগুলো তো তোমাদের দলগত কাজ হবে, তো অবশ্যই তোমরা এগুলো কাজ করবে। তো ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে এবং তোমাদের যদি কোনো এছাড়াও কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। টিল then সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।